ভিডিও নিয়ে। আজকে আম্মু রান্না করবে বুট, ইফতারের জন্য বুট রান্না করবে। চলেন আম্মুর বুট রান্না করার রেসিপিটা দেখে আসি। এখানে আম্মু দিয়ে দিচ্ছে তেল, এখন দিয়ে দিল শুকনা মরিচ আলুর চপ বানানোর জন্য। আম্মু দিয়ে দিবে আলু। আম্মু বুট রান্নার আগে সুন্দর করে আগে আলুগুলো ভেজে নেয়। এখানে দিয়ে দিল লবণ, হলুদ আর এই যে আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো উঠিয়ে নেবে আম্মু।
একদম জমতে কথা
এখন আম্মু পেঁয়াজ দিয়ে দিছে, এখন পেঁয়াজগুলো ভেজে নেবে।
পেঁয়াজের সাথে।
এখন পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছে টমেটো। টমেটো একটু নেড়ে নেবে, ভাজা হতে থাক। আর এদিক দিয়ে আমি আলুর চপের জন্য আম্মুকে আলুর খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। আম্মুকে আমি হেল্প করি, আমি আম্মুকে অনেক হেল্প করি।
হ্যাঁ, ভিডিও করার জন্য হেল্প করো আর কি, তাছাড়া তো ধারে কাছেও পাওয়া যায় না।
না না, আমি সব আমি সব সময় হেল্প। তো এই তো আমার আলুগুলো ছেলা শেষ। এখন দেখি আম্মুর বুটের পেঁয়াজগুলো ভাজা হয়েছে কি না। এটা হচ্ছে আমার আম্মুর নিজের হাতে বানানো একটা মশলা। এটার মধ্যে অনেক কিছু অ্যাড করেছে। এখন আরো কিছুক্ষণ আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিবে। এখন এটা কিছুক্ষণ কষিয়ে নেবে। কষানো শেষ হয়ে গেলে বুট দিয়ে দিবে। এখন আরো কিছুক্ষণ কষিয়ে নেবে। আম্মুর হাতের বুট রান্না অনেক মজা হয়। তো চলে আসলাম আম্মুর বুট রান্না দেখতে কতটুকু হয়েছে। অলমোস্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবে ভাজা আলু। বুট রান্না অলমোস্ট শেষ। এখন বাজে দুপুর দুইটা। যেহেতু এখন গ্যাস আছে এর জন্য এখন রান্না করে ফেলতেছে, নয়তো ইফতারের আগে গ্যাস থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।